উপস্থিত সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজ আজ ছাব্বিশ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই উপলক্ষে আমরা স্কুলে প্রথমে পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলন করছেন বিদ্যালয়ের সভাপতি শুভেন্দু জানা মহাশয়।
সুভাষচন্দ্র বসু কি, সুভাষচন্দ্র বসু কি, সুভাষচন্দ্র বসু কি, তেইশে জানুয়ারি কি, তেইশে জানুয়ারি কি, তেইশে জানুয়ারি কি, একশো আঠাশতম জন্মদিবস কি, একশো আঠাশতম জন্মদিবস কি, একশো আঠাশতম জন্মদিবস কি।
এরপর মাল্যদান করছেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সদস্যা রুম্পা জানা মহাশয়।
নমস্কার, আমার নাম তুতুল লস্কর। উপস্থিত bright future and modern academy স্কুলে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সভাপতি মহাশয় ও সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার প্রণাম। সেই সঙ্গে জানাই আমার ছোট ছোট ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। উনিশ আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু উড়িষ্যায় কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু ও মাতার নাম প্রভাবতী দেবী। সুভাষের লেখাপড়া শুরু হয় কটকে। কটকে রাবণাস কলেজটি স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। সিভিল সার্ভিস পড়তে বিলাতে যান। সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেন, কিন্তু ইংরেজদের চাকরি করতে চান না বলে তিনি দেশেই ফিরে আসেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সহযোগী হয়ে স্বাধীনতা আন্দোলনে যোগ দেন। তিনি জাপানের হাতে বন্দি ভারতীয়দের নিয়ে আজাদ হিন্দ বাহিনী গড়ে। আজাদ হিন্দ বাহিনী ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে। তারপর জাপানে গিয়ে আজাদ হিন্দ ফৌজি গঠন করে। আজাদ হিন্দ ফৌজি বেশি দিন স্থায়ী হয়নি। কোনো এক দুর্ঘটনায় সুভাষচন্দ্রের মৃত্যু হয়। এটি অনেকে বিশ্বাস করেনি। সুভাষচন্দ্র অনেক মানুষের কাছে এখন অমর হয়ে আছে। আমি এবার আমার এই ছোট্ট বক্তব্যটি শেষ করছি। জয় হিন্দ।